Good morning. এই আজ সকালবেলা ওর বোন ওকে খাওয়াচ্ছে। আজকে ল্যাপি শরীরটা খুব কেন জানি সকালবেলা উঠে দেখি লাত খাচ্ছে। ওর নিচে ঘুমানো অভ্যাস নেই, আর উপরে মশারি লাগিয়ে দিই, ওর গরম লাগে। আর বাবু টেবিল ফ্যানে ঘুমায়, ও ওখানে টেবিল ফ্যানে বাবুর কাছে ঘুমোতে যায়।
ওর জ্বর আছেই আছেই আছে।
হুম, ওটা তুলে দাও, খেতে পারছে না, তুলে দাও। তুমি হাত ধুয়ে নেবে ভালো করে। হুম,
এই ফেলে কেন?
এক বড় বড় করে দিচ্ছ বলে খাচ্ছে না, এটা ভাঙো, দাও, ও খাই দাও। বুদ্ধি খানা কিচ্ছু নেই, দাও মুখে দাও, ধরে রাখো, মুখে দাও, লেবা খেলে খাওয়ার কোনো ইচ্ছে নেই।
আমি ভেঙেছি।
দাও দাও ওটা দাও।
খাচ্ছে, খাই দিলে ও মা গো।
খা।
হ্যাঁ।
ঠাকুমা যাও, আমি যা, খুলে যাও না, খাই দাও, খাই দাও, দাও। এই মারছো কেন ওকে?
খাচ্ছে না।
ভেঙে দাও, একটু ভেঙে দাও ওটা, বিস্কুট ভাঙো। হ্যাঁ দাও এবার।
এসব।
বড় করে করে বিস্কুট দেবে না, ছোটো ছোটো ভেঙে ভেঙে দাও। তুমি তো জানো বড় বাবা, হ্যাঁ তুমি যাও ঠাকুমা লাগিয়ে দিচ্ছি, তুমি তো জানো ও বড় বিস্কুট ভেঙে দিলে খেতে দেন, দিয়ে দাও আবার। থাক, তুমি একটু এগিয়ে বসো, এগিয়ে বসো, সামনের দিকে এগিয়ে বসো, তো দুধ খাওয়াবে কি করে তুমি? মাথা মোটা মেয়ে হয়ে গেছে। দিয়ে দাও, ওটা দিয়ে দাও, সামনে দিয়ে দাও, খেয়ে নেবে, ভাঙতে হবে না।